প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কীভাবে আপনি শিং মাছ চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো শিং মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমে তো উন্নত মানের পোনা ক্রয় করতে হবে, এক সাইজের বাছাই করা মা মাছ ক্রয় করতে হবে। এর কারণ হচ্ছে অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ বড় থাকে এবং মা মাছ ছোটো থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে কিন্তু মা মাছ বড় থাকে, পুরুষ মাছ ছোটো থাকে। যে কারণে আপনি যদি বাছাই করা মা মাছ ক্রয় করেন তাহলে কিন্তু আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, একক বা মিক্সারভাবেও চাষ করা যায়। তো যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।